खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাই আমরা খুব ভালো আছি। আজকে চলে এসেছি আমার বান্ধবী নিয়ে, আর বান্ধবীর বয়ফ্রেন্ডের উপর আজকে প্র্যাঙ্ক করবো। কেমন প্র্যাঙ্ক? আমি ওকে ওর বয়ফ্রেন্ডের সামনে প্রপোজ করবো, বা আমি তোমাকে প্রপোজ করবো, তুমি ওকে গিয়ে বলে দিবা, ঠিক আছে, যে সৌমিক আমার উপর প্রপোজ করছে। তারপর তুমি আস্তে আস্তে লাস্টের দিকে লাস্টের দিকে গিয়ে তুমি অ্যাকসেপ্ট করে নিবা।
আচ্ছা।
তারপর দেখা যাক তোমার বয়ফ্রেন্ডের রিয়াকশনটা কি আসে। তো চলো, ফোন করো তোর তোমার বয়ফ্রেন্ডের কাছে।
নাম্বারটা কই রে ভাই?
হুম, স্পিকারে দাও।
বলছি কোথায় আছো, কতক্ষণ লাগে আসতে? আচ্ছা তাহলে আসো তুমি, হ্যাঁ ওকে, রেখে দিলাম।
তো চলো অপেক্ষা করা যাক।
Two thousand years later.
বল।
কিরে চলে এসছিস?
হুম।
হুম, বসো।
বস বস। এই গরমের মধ্যে বাবা,
বল তারপর। বিশাল গরম হয়েছে।
এত লেট হলো?
এ রাস্তায় জ্যাম ছিল, বাইক নিয়ে আসতে লেট হয়ে গেছে।
যাও।
আর একটু লেট করে আসতে পারতি, ভালোই গল্প করছিলাম আমরা।
গল্প করছিলিস?
হ্যাঁ
বলছি শোনো, আহ, সৌমিকের সাথে আমি এখানে বসেছিলাম, হ্যাঁ তো সৌমিক না আমাকে প্রপোজ করেছে।
হুম, বলো। হুম। মানে?
শুনে না ওর কাছে।
সৌমিক, এটা কি?
হ্যাঁ, আরে সত্যি কথা বলবো, ওরা অনেকদিন ধরে আমার ভালো লাগে, তাই আজকে আমি এখানে এসে দেখলাম অনেকক্ষণ ধরে কথা বলতে বলতে ভালো লাগছে, তাই জন্য প্রপোজ করে দিয়েছি।
হুম, বল। মানে তোর তো গার্লফ্রেন্ড আছে না?
না তাও ওর ভালো লাগে খুব।
তা তুই তো জানিস মেঘার সাথে যে আমার ও আমার গার্লফ্রেন্ড হয়।
না আমি এমনি কেমন বলতো, আমি জিজ্ঞাসা করলাম যে আমার কেমন লাগে, আমার সাথে রিলেশনে আসবে, আমি এমনি বললাম এমন, তা রিজেক্ট করে দিল।
তাও
তোমার তো গার্লফ্রেন্ড আছে না, আর আমারও তো বয়ফ্রেন্ড আছে।
না তাও একটু তো ভেবে দেখতে পারো না, আমি কি আর
তো ভেবে কি ভেবে দেখতে
কি সৌমিক এগুলো,
অতই খারাপ দেখতে নাকি তাই?
পারো মানে?
খারাপ দেখাটা কথা না তো।
মানে ভেবে, তুই তো জানিস যে দু বছর ধরে রিলেশনে রয়েছি আমরা, তো ভেবে দেখো মানে? ভেবে দেখো মানে, তো এটা কেমন কথা তোর সময়?
না দেখ, আমার যেটা আমার মন থেকে বললাম সেটা বলে দিলাম, থেমে তো লাভ নেই কিছু।
না, তোর তো গার্লফ্রেন্ড আছে না?
হ্যাঁ গার্লফ্রেন্ড তো আছে আমার।
তারপরেও
না তবুও বললাম যে অনেক ভালো লাগে, ওই জন্য বলে দিলাম ফাইনালি।
মানে বলে সম্পর্কটা নষ্ট করছিস কি করতে?
না সম্পর্ক নষ্ট করছি না, এখন দেখ এমনও তো হতে পারে যে ওরা আমার ভালো লাগে, এমনও তো হতে পারে।
আরে
এটা হতেই পারে না।
দেখলি তো,
না দেখো তুমি ভেবে দেখো, আমি বলছি তো।
এটা কখনো করতেই পারি না মেঘা।
যাবে না তা বলতে পারবো কি, যাবে না ও।
না, ও যদি বলা যায়, ও তো পছন্দ হতেই পারে আমার।
আরে পছন্দ হয়
এটা হয় না সৌমি কোনোদিনই।
না তো আমি বলছি তো, তুমি ভেবে দেখো।
তোমার গার্লফ্রেন্ড আছে, এটাই সব থেকে বড় কথা, আর আমারও তো বয়ফ্রেন্ড আছে না।
না, আমি আমি তোমার জন্য আমি আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দেবো।
বাবা,
মানে
হ্যাঁ,
মানে কেমন তোমাদের রিলেশন যে তোমরা ছেড়ে দিবে? মানে ও আর কি মনে করবে তোমায়?
আমার ভালো লাগে তোমার খুব। কি মনে করবে কিন্তু,
তোমাদের রিলেশনটাও তো অনেক দিনের না?
না ওর থেকে বেশি আমার তোমার খুব ভালো লাগে, ওই জন্য আমি বলে দিলাম।
কবে থেকে সেটা?
অনেকদিন ধরে আমি বলিনি এতদিন, এর অনেক সময় পার হয়ে যাচ্ছে তাই বলে দিলাম আমি।
আচ্ছা,
অনেক সময় পার হয়ে যাচ্ছে বলে দিলি মানে? তুই একটা রিলেশনে আছিস, তারপরে তুই জানিস যে মেঘা আমার গার্লফ্রেন্ড, তারপরে কি করে বলিস তুই?
দেখ দেখ তুই রাগ করলে, দেখ তোর কথা মানে পছন্দ হয় আমি বলে দিয়েছি, এখন ও যদি পছন্দ হয় ও রিলেশনশিপে যদি আসার ও চলে আসবে। এখন তুমি দেখো, তুমি আচ্ছা তুই বলছিস যাবে না, এখন ও তো আসতেও পারে, ও তো আসতেও পারে।
আরে আমি বলছি তো ও যাবে না, শুনে দেখ, শুনে দেখ, ও যদি যায় তা বলিস। যাবে না ও,
আচ্ছা তুমি আসবা? একটু ভেবে বলো, একটু ভেবে বলো, কোনো চাপ নেই, একটু ভেবে বলো।
আমি বলছি তো যাবে না।
সত্যি বলতে তোমায় আমার অনেকদিন ধরেই ভালো লাগে,
আচ্ছা দেখ, ফার্স্ট পয়েন্ট মানুষের মুখ দিয়ে বেরোলো,
মানে
মানে সৌমিককে আমার ভালো লাগে। তোমার ভয়তে আমি বলতে পারতাম না সৌমিক,
আসবা? আমি বলছি তো ওর থেকে বেশি ভালো আমি রাখবো তোমাকে।
মানে
আমি তোমার ভয়তে ওকে কিছু বলতে পারতাম না।
আমার ভয়তে মানে এতদিনের ভালোবাসা
দেখ তাহলে ও কিন্তু পছন্দ হয়, তো তুমি আমার সাথে রিলেশনশিপে আসছো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আসছে মানে তা আমার কি হবে?
আমি ওকে লাইক,
ও তো রিলেশনশিপে চলে এসছে।
আমার কি হবে?
আমি ওর সাথে যেতে চাই, আমি ওর সাথে থাকতে চাই।
ওর সাথে যেতে যাই, তা দু বছরের রিলেশন সব কিছু কি শেষ?
কিসের দু বছর?
এ
হ্যাঁ শেষ।
কি করতে
দেখ তাহলে, তাহলে তুই বললি না, ও অ্যাকসেপ্ট করে নিল, তাহলে এখানে তাহলে এখন কি
মানে
আমি তোমার ভয় তোকে কিছু বলতে পারতাম না, এখন
তা
আমার ভয়তে মানে দু বছরের রিলেশন তুমি কি সব কিছু শেষ করে দিলে?
বলে দিয়েছি। হ্যাঁ শেষ, হ্যাঁ সব কিছু শেষ, সব কিছু শেষ।
তাহলে ও আমার এখন গার্লফ্রেন্ড।
এটা কি করে হয়?
হ্যাঁ তো ও অ্যাকসেপ্ট করে
আর তোমার কোনো কিছু বলার অধিকার নেই।
এটা কি করে হয়?
নিল।
আরে শোনো, ফালতু সিন ক্রিয়েট করো না, ফালতু সিন ক্রিয়েট করো
এইটা কি করে?
এ থাক
না।
সিনক্রেট কি?
থাক থাক থাক, তুই চলে যা এখান থেকে, চলে যা,
থাক থাক মানে?
যাও তুমি যাও।
চলে যা এখান থেকে, চলে যা।
থাক থাক মানে?
আমার সৌমিককে ভালো লাগে অনেকদিন ধরে, তোমার ভয়তে কিছু বলতে পারি না।
তুমি চলো, তুমি এখান থেকে চলো, কথা আছে তোমার সাথে।
কি করতে যাব? যাবো না, তোমার কেউ
না না ও
কি করতে যাবে?
হয়ে যাবো।
কেন যাবে, আমার গার্লফ্রেন্ড কেন যাবে এখান থেকে?
ও কি করতে যাবে? তোর গার্লফ্রেন্ড মানে?
হুম, ও অ্যাকসেপ্ট করে নিয়েছে
কিসের আবার মানে?
কিসের আবার মানে?
আমি ওর গার্লফ্রেন্ড,
প্রপোজাল।
যেতে বলেছি।
যাবো না আমি। কেন যাব?
দেখো হাত উঠে যাবে কিন্তু।
তোলো গায়ে হাত।
তোরও গায়ে হাত, গায়ে হাত দিলে কি ভালো লাগে
আমি
সর সর,
তোরা?
সৌমিক,
ফালতু সর।
ভালো কথা বলছি।
সৌমিককে আমি ভালোবাসি, ব্যাস
সৌমিক
হ্যাঁ তাহলে ও যখন পছন্দ হচ্ছে, ও তো অ্যাকসেপ্ট করে নিয়েছে, তুই এখন কি বলবি বল?
সিম্পল কথা।
কি বলবো মানে?
আমি তোমার সাথে রিলেশনে থাকতে চাই না।
কেন থাকতে চাও না আমার সেটা বোঝাও।
আমি সৌমিককে ভালোবাসি বললাম তো।
কেন থাকতে চাও না?
তুমি যাও, ফালতু
থাক থাক
তাহলে এতদিন কি করতেছিলে?
সিন ক্রিয়েট করো না,
থাক, তুই চলে যা।
এতদিন কি করতেছিলে?
আমি কি বলছি, তুই তুই এখান থেকে
ফালতু সিন ক্রিয়েট করো না,
এতদিন কি করতেছিলে তাই বলো।
চলে যা, তুই এখান থেকে চলে যা।
এতদিন কি করতেছিলে?
যাও না, সিন ক্রিয়েট করো না এখানে, করো না প্লিজ, সিন ক্রিয়েট করো না, এখান থেকে যাও।
সিনক্রেট করছে।
এই তাহলে তাহলে তুই থাকে, তুমি চলো তো,
তা এতদিন কি করতেছিলে এখানে সাথে?
চলো,
চলো আমরা অন্য আমরা অন্য জায়গায় যাই।
চলো মানে? চলো মানে?
গায়ে টাচ করো না।
গায়ে টাচ করো না মানে?
কিসের অধিকার তোমার টাচ করার?
কিসের অধিকার মানে?
আরে সরে যা না, তুই সরে যা।
সরে যাও মানে? এইসব কি?
ওর গায়ে হাত দিচ্ছ
এই দেখ তুই সরে যা, তুই এখান থেকে সরে যা।
সরে যা মানে?
এই সর
এই চলো তো, তুমি বাইরে চলো, বাইরে চলো,
মানে এটা কি?
সর, সরতে বলেছি, গায়ে টাচ করো না একদম আমার
সরতে
সরো।
মানে এটা কি?
গায়ে। সৌমিক দেখো কি
এ আবার ওকে
সৌমিক
বলে,
টাচ করছিস কেন তুই?
দেখ এগুলো
সর না, তুই সর।
গায়ে টাচ করো না কিন্তু।
আবার ওর হাতে টাচ করছিস কেন?
গায়ে টাচ করো মানে কি
সর
এটা কি কি হচ্ছে এটা?
করতে?
সর, সরে যা।
কি করতে?
দেখ দেখ তুই চলে যা, তুই চলে যা।
সৌমিক সরে যাবো মানে?
আর না আমরা চলে যাচ্ছি, তুই সর,
আচ্ছা চলো তো, আবার গায়ে টাচ করছো?
তুমি চলো, তুমি আমার সাথে বলছি, আমার সাথে চলো।
সরে যা না। এই চলো, তুমি চলো তো, চলো।
সৌমিক
গায়ে সৌমিককে ছাড়ো,
আরে আমার আবার হাত ধরে টানছিস কেন তুই?
এখানে আসতে বলেছি,
আরে দেখ আমার হাত ধরে টানছে।
সৌমিককে ছাড়ো, সৌমিককে ছাড়ো, আমাকে টাচ করো না।
টাচ করো না মানে?
এ ওর হাত টাচ করছিস কেন তুই?
সৌমিক চলো তো।
সর না ভাই।
ও কি হচ্ছে মানে?
এটা কি হচ্ছে? দু বছরের রিলেশন সব কিছু
গায়ে কি করতে টাচ করছো তুমি? আমি তোমার গার্লফ্রেন্ড।
দেখো। অবশ্যই
ও ছাড়তে বলেছি কিন্তু।
এই তুই সরবি এখানে, সর তো, সর সর এখানে, সর
যা খুশি তাই।
সর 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 মানে সর সর মানে
সর সর।
সৌমিকের গায়ে টাচ করো না তো তুমি, সৌমিকের
দেখ ইয়ার কি মারিস না।
সৌমিকের গায়ে কি করতে?
গায়ে টাচ করো না।
করবো, একশো বার করবো।
কি করতে?
এই সরো তো, সরো তুমি সেদিকে বসো, আমি তারপর বসছি।
কি করতে? কি করতে?
একদম।
এইসব সরে যা মানে?
সর এবার তুই সরে যা তো, সর সর। ও আমার, ও আমি ওর পাশে বসবো, সর।
সরে যা মানে?
তুই দূরে থাক, দূরে থাক, দূরে থাক, ঝামেলা করিস না ফালতু।
সরে যা মানে? দূরে থাকবো কি করতে?
ও যখন অ্যাকসেপ্ট করে নিয়েছে ফালতু তুই রিয়াক্ট করছিস না তো।
ফালতু ঝামেলা করে দু বছরের রিলেশন সব কিছু কেউ ভুলে যাচ্ছে। আমার কি হবে?
হ্যাঁ ভুলে গিয়েছি, হ্যাঁ ভুলে গিয়েছি।
আমার কি হবে?
যখন ওর পছন্দ হয় ওই জন্য অ্যাকসেপ্ট করে নিয়েছে, ফালতু ঝামেলা করে তো লাভ নেই না, এখন ঝামেলা করে লাভ নেই।
পছন্দ হয় মানে? পছন্দ হয় মানে? মানে এতদিন এতদিন আমার সাথে কি করছিলে?
আমি সৌমিককে ভালোবাসি, এক কথা কতবার বলা লাগবে তোমার? নাটক করেছিলাম, নাটক করেছিলাম।
করতে
আমার মন ছিল আমি করতেই পারি।
কেন নাটক করছিলে?
আমি সৌমিককে ভালোবাসি, আমি তোমায় বলতে পারতাম না।
কেন কারো জীবন নিয়ে খেলা কি তোমার উচিত?
কিসের খেলা করলাম?
হ্যাঁ তুই তুই প্রেশার করছিস করতিস বলে নিশ্চয়ই তোর ভয়তে বলতে পারিনি।
তা কি?
আজকে যখন আমার সামনে রয়েছে বলে বলে
হ্যাঁ ভয়তে বলতে পারি।
তা তোমাকে এতটা ভালোবাসি, তারপরেও
দিল।
কিসের ভালোবাসা? আমি তো, তুমি যাও তো এখান থেকে, সিন ক্রিয়েট করো না।
কিসের ভালোবাসা? তোমার জন্য কি না
থাক তুই
কি করেছো?
করেছি তুমি বলো, কি না করেছি?
দেখ ফালতু ঝামেলা করিস না, সর।
সৌমিকের থেকে বেশি কিছু করবে আমার জন্য, এইটুকু আমি আশা করি।
হ্যাঁ অবশ্যই।
কি কর
अच्छा।
এ দেখ তুই ফালতু এখানে ঝামেলা করিস না, জানা এখানে আমরা এসেছি, আমাদের একটু থাকতে দে।
ফালতু ঝামেলা করো মানে? এদিকে আসো, এদিকে আসতে বলেছি
আমি যাবো না, আমি যাবো না,
আমরা এখানে আছি, আমাদের একটু থাকতে দে, কথা বলতে দে।
তোমাকে, এদিকে আসতে বলেছি, বলছি না?
ও যাবে না,
যাবো
যাবে, ও যাবে, ও আমার সাথে যাবে বলেছি না?
ও যাবে না, যাবে না। তুই বসো তো এখানে বসো।
এদিকে আসতে বলেছি কিন্তু।
যাবো না আমি।
সৌমিক
সর তুই,
সৌমিকের গায়ে টাচ করো
সর মানে
সর তো, সর।
না,
কি করতে?
আবার হাত
সৌমিকের গায়ে টাচ করো না।
করবো, করবো, মারবো ওকে।
ধরে কেন টানছিস আমার?
কি করবে তুমি?
গায়ে হাত দিয়ে দেখাও তুমি,
ওকে মারবো,
সর সর।
তুমি গায়ে হাত দিয়ে দেখাও।
দেখ দেখ ফালতু ঝামেলা করিস না আমার
মারবো,
এই ওর গায়ে টাচ করতে বারণ করেছি না?
সাথে, সর।
করবো, একশো বার করবো।
হাত চড় মেরে দেবো একটা, চড় মেরে দেবো একটা।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ফালতু রিয়াক্ট করিস না, ফালতু রিয়াক্ট করিস না, ওর গায়ে ফায়ে হাত দিস না।
রিয়াক্ট মানে
এখন যখন তোর তোর নেই, এখন যখন তোর নেই
গায়ে হাত এখন নেই মানে
ওর গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
ফালতু তুই কেন করতে যাচ্ছিস?
তখন থেকে বলছি শুনতে পাচ্ছ না?
দিতে পারি, দিতে পারি, একশো বার দিতে পারি, একশো বার দিতে পারি।
কি করতে গায়ে হাত দিচ্ছ ওর? ওর গায়ে হাত দিও না, ছাড়ো ওকে,
মানে
দেখ
চড় মেরে দেবো কিন্তু।
চর
তাহলে ও কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে।
ফালতু দেখ ঝামেলা করিস না, ও যখন অ্যাকসেপ্ট করে নিয়েছে তাহলে এত কিছু বলে তো লাভ নেই।
ঝামেলা তুই বল, দুটো বছরের রিলেশন
তা ও যদি দুটো বছর তোর সাথে নাটক করে থাকে তাহলে কি কি করবি তুই এখন?
মানে নাটক মানে সবকিছু, সবকিছু কি নাটক?
অবশ্যই সৌমিককে আমি ভালোবাসতাম, সেটা তোমার ভয় বলতে পারি।
কি করতে
হ্যাঁ, তা ও যখন এখন আবার অ্যাকসেপ্ট করে নিয়েছে,
ভয়ে বলতে পারিনি।
এক কথা তোমায় বারবার বলতে হবে নাকি?
অবশ্যই বলতে হবে।
কি করতে বলবো তোমাকে? কেন এত কথার অ্যান্সার
কি করতে বলবো না? কি করতে
এ দেখ
দিতে হবে?
বলবো না?
তুই তুই
তুমি যাও।
কি করতে বলবো?
ফালতু ঝামেলা করিস না, এখান থেকে যা, এখান থেকে যা,
ও বলতে হবে ওসব।
তুমি আবার ওর গায়ে টাচ করছো?
এখান থেকে যা, এখান থেকে যা, যা যা এখান থেকে যা, তুই ফালতু ঝামেলা করিস না, এখান থেকে যা।
অবশ্যই অবশ্যই। ফালতু ঝামেলা, ওর সাথে কথা বলবো।
যাও এখান থেকে তুমি।
তুমি আসো এদিকে।
আমার গায়ে টাচ করবে না একদম।
অবশ্যই
আমার গায়ে।
আবার ওর গায়ে টাচ করছিস কেন তুই?
অবশ্যই অবশ্যই
সর সর।
এই তুই কি নির্লজ্জ ভাই?
অবশ্যই।
আবার
এখান থেকে যা তো তুই,
আমি যাবো মানে মানে এইগুলো সব
এ এটা অন্য গার্লফ্রেন্ডের গায়ে কেন হাত দিচ্ছিস বলতো? ফালতু সর এখান থেকে, তুই সর। ফালতু ও যখন আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়েছে তাহলে ফালতু রিয়াক্ট করছিস কেন তুই?
যা খুশি তাই।
প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়েছে তাহলে
তো দেখ এসব আর পাকামো মারিস না, সর তুই এখান থেকে।
ফালতু।
আরে তুমি চলো দেখি আমরা অন্য জায়গায় ঘুরতে যাই, চলো।
হ্যাঁ সরে যাও, সরে যাও, সরে যাও, তোমাকে বলেছি সরে যাও
সরে যাও,
এই সর তো তুই, সর সর এখান থেকে, সর।
এখান থেকে, সরে যাও,
ফালতু ঝামেলা করিস না, সর।
সরে যাও মানে
সরে যেতে বলেছি কিন্তু চড় মেরে দেবো একটা।
চর কিন্তু আমি মারতে পারি।
কি করতে তুমি আমার গায়ে হাত দেবে?
কি করতে?
কিসের অধিকার তোমার?
কিসের অধিকার মানে?
সৌমিককে এই সরতে বলো না।
অবশ্যই অধিকার আছে।
এই সর সর, তুমি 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 আসো তো, আসো আসো, তুমি চলে আসো, চলে আসো তুমি।
লোকের গার্লফ্রেন্ডের গায়ে হাত তুলতে লজ্জা করে না?
কি করতে?
Two thousand years later.
ফালতু তুই ঝামেলা ফামেলা করিস না, তুই যা। এখানে তুই থাক, আমরা বেরিয়ে যাচ্ছি। বল। ফালতু ও যখন তোর সাথে থাকবে না তাহলে তুই ফালতু জোর কেন করছিস?
আমি তোমার সাথে থাকতে তো চাচ্ছি না, বলেছি সৌমিককে ভালোবাসি আমি।
হ্যাঁ
থাকতে চাও না তো, থাকতে চাও না তো,
না থাকতে চাই না, না চাই না।
থাক, তুই এখানে বস, এখানে আসছিস, এখানে এখানে থাক বসে, আর আমরা যাব।
ঠিক আছে, মনে থাকবে। ঠিক আছে ঠিক আছে।
আমার সাথে কোনো কন্ট্যাক্ট করার ট্রাই করবে না।
आशिकी बस और नहीं जान। कितनी चाहत है दिल में तू जान, कैसे दिल को समझाए दिल माने ना।
Two thousand years later.
কি নাটকের কি নাটক করছিস এখানে বসে? নাটক
নাটক করছিস কেন?
যেতে পারছো না তুমি এখান থেকে?
তোরা যাস না,
কেন? আমরা এখানে বসবো, ফালতু তুই
আমরা এখানে
বসবো মানে?
এখানে উঠে চলে যা।
তোরা যা এখান থেকে, তোরা এখান থেকে যা, হয়েছে, যা তোরা এখান থেকে।
আমরা এসেছিলাম আগে, কি করতে? কি করতে যাবো এখানে? আমরা আগে এসেছিলাম, তুমি সাইডে গিয়ে বসো।
আগে এসছি মানে
আমরা এখানে প্রেম করতে এসেছি, তুমি যাও।
কি করতে?
কি করতে মানে? যাও যাও যাও, ওঠো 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 ওঠো, যাও। কি হলো? যাও, ওঠো।
আরে বেচারা কান্না করছে দেখো।
কান্না করিস না ভাই, কান্না করিস না।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
যাও যাও যাও,
আচ্ছা তাহলে একটা সত্যি কথা বলবো? সর দেখি, সর, ওদিকে ওদিকে যা, ওদিকে যা, সর।
কি কথা?
এই বসো তো গিয়ে দেখি।
দেখি সরে যাও।
আসলে মেন কথা হচ্ছে তোর উপরে একটা বিরাট বড় একটা প্র্যাঙ্ক হয়ে গেল,
প্র্যাঙ্ক
প্র্যাঙ্ক ভিডিও
কেন তুমি বুঝতে পারোনি আমি এমন করতে পারি মনে হয়?
তিলে তিলে হলো কি যে গেল ভিজে।
প্র্যাঙ্ক ভিডিও হয়ে গেল। আমারও গার্লফ্রেন্ড আছে, আমি ওই নিয়েই ঠিক আছি।
কেমন লাগলো বলো প্র্যাঙ্কটা?
ক্যামেরা তো এখনো খুঁজে পাসনি, ক্যামেরা দেখাবো?
সে না,
বলো কি
ওই দেখ, ওই দেখ।
কোথায় ওইদিকে? ও হো।
ভালো লেগেছে প্র্যাঙ্কটা?
এ ও তো কান্না করে দিয়েছে কিনা ঠিক নেই।
কান্না করিস না, কান্না করিস না। এবার চোখটা দেখো লাল হয়ে গেছে।
ছাড় ছাড়, চিন্তা করিস না, এটা তোর গার্লফ্রেন্ডে, তুই থাক, ওই হাত দাও।
তো এ শ্রাবণে ছিল না কারণ।
এই চলে গেলাম, টাটা।